সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েই তা শুরু করছি। আসসালামু আলাইকুম। সিঙ্গেরগাড়ি হাই স্কুলের সম্মানিত হেড স্যার আব্দুল মজিদ স্যার সহ শিক্ষকবৃন্দ, এলাকার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। জামাত ইসলামী কিশোরগঞ্জ উপজেলা আমির জনাব আব্দুর রশিদ সাহেব উপস্থিত আছেন, ইউনিয়ন সভাপতি মজিবুর রহমান ভাই সহ ইউনিয়ন নেতৃবৃন্দ। আমরা খুব কম সময়ে আপনাদের সাথে কথা শেষ করতে চাই। প্রথম কথা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচন করতে চায়। সেই চাওয়াকে কেন্দ্র করেই আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ। এই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, এই নির্বাচনটা যেন অবাধ হয়, এটা গ্রহণযোগ্য হয় মানুষের কাছে, সেজন্য আপনাদের আপনাদের অবস্থান থেকে অনেক ভূমিকা আছে। কারণ নির্বাচনকালীন সময়ে আপনারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করি আমরা, তাই না? সেই জায়গায় আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন। আশা করি সেই জায়গায় আমরা আমাদের অবস্থান থেকে একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক্ষেত্রে সহযোগিতা। দ্বিতীয় সহযোগিতা যেটা চাই সেটা হলো দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ইলেকশন করতে চায়। আমরা বিগত পঞ্চান্ন বছরে এই দেশ পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দেয় নাই, জনগণ চেয়েছে, এবারও জনগণ চায় আমরা একটি দুর্নীতিমুক্ত প্রশাসন, একটি সকলের কাছে ন্যায় বিচার, মানবিক সাম্যের ভিত্তিতে একটি দেশ পরিচালিত হোক, একটি সরকার পরিচালিত হোক, একটি প্রশাসন যন্ত্র প্রতিষ্ঠিত হোক, এটা আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা, তাই না?
ঠিক।
পনেরো বছরে বা পঁয়তাল্লিশ বছরে বা পঞ্চান্ন বছরে আমাদের যাদের বয়স ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, আমরা এই ধরনের একটা নিরপেক্ষ প্রশাসন পাই নাই। যখন যে দল ক্ষমতায় যায় সেই দলের নেতারা টেন্ডারবাজিতে লিপ্ত হয়।
ঠিক।
যেই দল ক্ষমতায় যায় সেই দলের নেতারা একদম রুট লেভেল পর্যন্ত চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছে চাঁদা নেওয়া, মাদক ব্যবসায়ীদের কাছে চাঁদা নেওয়া, সাধারণ মানুষদেরকে ভোগান্তির শিকারে পরিণত করে। এরকমই একটা চিত্র আমাদের সামনে আছে, তাই না? যেই দলেই ক্ষমতায় থাকুক তারাই এই কাজটা করেছে। আমরা বলতে চাই আগামী দিনে যে সরকারটা হবে, যেই দল সরকার গঠন করবে, সেই দলটার মধ্যে অন্তত আমরা এটা দেখতে চাই না।
ঠিক।
তাই না? আমাদের হেড স্যার যদি মনে করেন যে আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যিনি আমাদের এক্সিয়ান আছে, তার কাছ থেকে কোনো কাজ আদায় করতে চান, দেখবেন কোনো না কোনো লিডারের দ্বারস্থ হওয়া লাগে, শরণাপন্ন লাগে, লাগে কিনা? উনি যদি মনে করেন যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ের সাথে কথা বলতে চান, কোনো না কোনো লিডারের সহযোগিতা লাগে, লাগে না? কেন লাগে? ডিজি তো বসেছেন আমাদের সেবা দেওয়ার জন্য, তাই না? আমাদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যিনি এক্সিয়ান, তিনি তো আমাদের সেবা দেওয়ার জন্য আছেন। যিনি আমাদের ডিও মহোদয় আছেন, আমাদের সেবা দেবেন, আমাদের অধিকারগুলো তারা বাস্তবায়ন করবেন, কিন্তু সেটা তারা করেন না। কি করেন? দলের লেজুর ভিত্তি করেন, সরকারের লেজুর ভিত্তি করেন, স্থানীয় লিডারদের মাধ্যমে একটা সিন্ডিকেটেড প্রশাসন পরিচালিত হয়, তাই না? এই জায়গা থেকে আমরা বলতে চাই জামাত ইসলামী আমরা একটা সকলের অধিকার আদায় করব সমানভাবে, এই ধরনের একটা প্রশাসন যন্ত্র আমরা দেখতে চাই, এটা আমাদের প্রত্যাশা। সেই জায়গাটার ব্যত্যয় ঘটেছে পঞ্চান্ন বছর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সাথে নিয়ে এই ধরনের একটি সেবামূলক, জনগণের প্রতিনিধিত্বমূলক একটি সরকার পরিচালনা করতে চায়। সেই জন্য জামাত ইসলামী তেরোতম ইলেকশন করতে চায়। এই তেরোতম ইলেকশনে যাতে আমরা এই একটি জনবান্ধব প্রশাসন, দেশ বান্ধব একটি সরকার আমরা যাতে প্রতিষ্ঠা করতে পারি, এইটা আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এটা কি সম্ভব?
না।
সম্ভব না। নির্বাচনে কালো টাকা, পেশি শক্তির প্রচণ্ড প্রভাব বিরাজমান থাকে, থাকে না? সেই জায়গায় আমাদের ভূমিকা গুরুত্বপূর্ণ স্যারদের, যেন আপনাদের সহযোগিতা চাই। ব্যক্তিগতভাবে আমি আব্দুল মুনতাকিম দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী। আমি একজন প্রার্থী শুধু না, আমি একজন হাই স্কুল টিচার, আপনাদেরই মতো একজন একটা স্কুলের। আমার স্কুলের নাম আলফারুক একাডেমি সৈয়দপুরে, প্রায় দুই হাজার ছয়শো স্টুডেন্ট এবার পরীক্ষা দিয়েছে, প্রায় দুইশো বিরাশি জন, এ প্লাস পেয়েছিল সাতানব্বই জন। এরকম শিক্ষার্থীদের পাঠদান করাতে গিয়ে আপনাদের মতো সহকর্মীদের সাথে কাজ করতে গিয়ে আমার যেটা উপলব্ধি সেটা হলো, আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সেই জাতির মেরুদণ্ড কি শিক্ষক নয়? সেই শিক্ষকদের মেরুদণ্ড কি সোজা আছে?
নাই।
সোজা। আমরা বলতে চাই আগামী দিনে জামাত ইসলামী যদি আপনাদের সহযোগিতায় সরকার গঠন করে, শিক্ষকদেরকে শতভাগ জাতীয়করণের আওতাভুক্তই করব না আমরা, শিক্ষকদের সমান সুযোগ সুবিধা আমরা নিশ্চিত করার চেষ্টা করব।
এই জায়গায় শিক্ষকদের পাঠদান, শিক্ষা উপকরণ, তারপরে স্কুলের পরিবেশ, এগুলো প্রচণ্ড ঘাটতি আছে। এই ঘাটতির জায়গায় আমাদের এখানে মাল্টিমিডিয়া ক্লাসরুম আমাদের দুই হাজার বিশ সালেই হওয়া উচিত ছিল, যে প্ল্যানটা ছিল। আমাদের একটাও মাল্টিমিডিয়া ক্লাস এ পর্যন্ত সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারিনি, পারছি? অথচ শিক্ষা খাতে উনত্রিশ হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল দশ বছরে, শুধু চোদ্দ থেকে চব্বিশ সাল, দশ বছরে উনত্রিশ হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল। কোন খাত? শিক্ষা খাত। সৎ, যোগ্য, দেশবান্ধব, জনবান্ধব একটা যদি দল ক্ষমতায় থাকতো তাহলে এটা হতো না। হতো কি?
না।
এটা হতো না। আমরা চেষ্টা করতেছি, কথা শুরুতে যেটা বললাম যে দল ক্ষমতায় গেলে স্থানীয় লিডারদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয় কিনা, হয় না? আমি বলতে চাই আমাদের উপজেলা আমির আব্দুর রশিদ সাহেব, আমাদের ইউনিয়ন সভাপতি মজিবর ভাই, এই লোকগুলো সৎ না অসৎ বলেন তো স্যারেরা? সৎ না? আমরা এই সৎ লোকদের মাধ্যমেই সৎ কিশোরগঞ্জ বানাতে চাই। আমাদের যে ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন তারা সবাই সততার পরীক্ষায় আমার দৃষ্টিতে উত্তীর্ণ। আর অন্তত আশা করি আমাদের এই গাড়াগ্রাম, মাগুরা, রণচণ্ডী, এই বিশাল বিস্তীর্ণ এই কিশোরগঞ্জে আমাদের নেতারা কোনো চাঁদাবাজিতে লিপ্ত হবে না, টেন্ডারবাজিতে লিপ্ত হবে না। যা টেন্ডার হবে সেইটাই শতভাগ আমরা বাস্তবায়নের জন্য দেশের পাহারাদারি করবো।
ইনশাআল্লাহ।
এখন আমরা মডেল কলেজ থেকে আসলাম, প্রিন্সিপাল স্যার বললো, রাজা ভাই বলতেছে যে পনেরো লাখ টাকা বরাদ্দ, কিন্তু কাজ এত সম্ভব গতিতে চলছে যে কাজ শেষ হতে হতে
দশ বছর
আমাদের চাহিদাই পূরণ হয়ে যাবে। এই যে অবস্থা, তার মানে টেন্ডারবাজির খপ্পরে আমরা পড়ে গেছি। এই ধরনের অবস্থান থেকে আমাদের উত্তরণ দরকার। এই জন্য আমি সহকর্মী হিসেবে আপনাদের এতটুকু বলতে চাই যে আগামীতে নীলফামারী চার আসনের যিনি এমপি হবেন অবশ্যই একজন শিক্ষক বান্ধব এমপি হব আমরা ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা যদি এমপি হই, আমরা শিক্ষার্থী বান্ধব একজন এমপি পাব। আমি তো পাঠদানে অভ্যস্ত, গতকালও ক্লাস নিয়েছি, আজকে ক্লাস নিতে পারিনি। আমার প্রতিদিন সাতটা ক্লাস, এভরিডে পঁয়তাল্লিশ মিনিট আমি ক্লাস নিই, সাতটা ক্লাস, প্রায় তিনশো মিনিট ক্লাস নিই প্রতিদিন।
প্রায় তিনশো মিনিট ক্লাস নিত। সকাল আটটায় ঢুকি, পাঁচটা পর্যন্ত স্কুলে থাকি। নির্বাচনকালীন সময় আমার প্রিন্সিপাল স্যারের কাছে দরখাস্ত দিয়ে ছুটি নিয়েছি বিনা বেতনে। আমি বলছি যে স্যার আমাকে ছুটি দেন, যে আপনার ক্লাস কোনো এক ভাইকে দেন, স্যারকে দেন। আমাদের স্যাররা সবাই আন্তরিক, পরস্পর পরস্পরকে সহযোগিতা করে। আমার ক্লাসগুলো অন্য কোনো স্যার নিচ্ছে। এইভাবে আপনাদেরও স্যার হিসেবে, সহকর্মী হিসেবে এতটুকু আশা করতেই পারি, আগামী দিনে একজন শিক্ষক বান্ধব এমপি আমরা চাই। প্রিন্সিপাল স্যারের মাধ্যমে আপনাদের শতভাগ সহযোগিতা দাঁড়িপাল্লা মার্কায় আমি আশা করতে পারি তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সেদিন আমাদের মনে করেন যে একজন এমপি যদি ক্লাস টেনের ক্লাসে এসে এই ভূগোল বইটা পড়ান, class seven, class ten, inter first year, second ইয়ারের ক্লাস নিতে পারেন, এরকম একজন এমপি হলে আমাদের নীলফামারী চার, আমরা বলবো আমরা শিক্ষার তিনশোটা সিটের মধ্যে শিক্ষার রাজধানী বানাতে চাই এই নীলফামারী চার। কিন্তু বিগত বারো জন এমপি আমাদের বড় ভাইরা ছিলেন, তারা এই কাজটা করার সুযোগ পাননি। তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা বলতে চাই, তাদের অবদানকে আমরা খাটো করতে চাই না। তারা নিজ নিজ ক্ষেত্রে অবশ্যই প্রচুর অবদান রেখেছেন, কিন্তু চাহিদার আলোকে আমাদের অবদান কম ছিল, তাই না? আমাদের যে চাহিদা, দেশকে আজকে কতদূর এগিয়ে নেওয়ার কথা, যে দেশগুলো একাত্তর সালে স্বাধীন হয়েছে বা তার পর পরে স্বাধীন হয়েছে, সেই দেশগুলো এখন জাতিসংঘের তালিকাভুক্ত এগারোটা দেশ আমাদের সাথেই সমকালীন সময়ে স্বাধীন হয়েছে। আমরা সেখানে প্রায় দেড়শোর নিচে পড়ে আছি সিরিয়ালে, তাই না? সেই জায়গায় ওদের দেশের শিক্ষক শিক্ষার্থীরা অনেক স্মার্ট, অনেক অ্যাডভান্সড। সেই অ্যাডভান্সড জায়গাটা থেকে আমরা বলতে চাই, শিক্ষকরা যদি এমপি হয় তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবে শিক্ষক, সবচেয়ে বেশি উপকৃত হবে শিক্ষার্থী, সবচেয়ে বেশি উপকৃত হবে অভিভাবক মণ্ডলী। আর এই তিনটা গ্রুপ যদি বেশি উপকৃত হয়, দেশ সবচেয়ে বেশি উপকৃত হবে, ঠিক না বেটি? এই জায়গা থেকেই আপনাদেরকে আমি অনুরোধ জানাতে চাই, আমার মার্কা দাঁড়িপাল্লা, আমি আব্দুল মুনতাকিম আপনাদের একজন সহকর্মী এমপি হতে চাই। আপনাদের দোয়া চাই, আপনাদের সমর্থন চাই। আমরা সবাই মিলে একজন শিক্ষার্থীর এমপি বানাতে চাই ইনশাআল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।